বাড়িতে যখন অনেক লোক চলে আসবে তখন আপনি এই পদ্ধতিতে মাংস একবার করে দেখবেন, খেতে যেমন দুর্দান্ত হয় সেরকম অতি অল্প সময়ের মধ্যেই আপনি সবার সামনে মাংসটি রান্না করে পরিবেশনও করতে পারবেন। এখানে আমি আলু আর পেঁপেটা আগে থেকে কেটে নিয়েছিলাম। কড়াইয়ে তেল গরম করতে দিয়ে আলু আর পেঁপেটাকে দিয়ে তাতে সামান্য পরিমাণে নুন দিয়ে ভাজা করতে দিয়ে দিয়েছি। অন্যদিকে মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে প্রথমে দিয়ে দিয়েছি, তারপরে টমেটো কুচোনোটাকে দিয়ে দিয়েছি। এবারে একে একে বাটা মশলাগুলোকে আমি দিয়ে দেব। দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, দিয়ে দেব এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এমনি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো।
লঙ্কার গুঁড়ো ও হলুদ গুঁড়ো। এবারে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে আমি হাতের সাহায্যে ভালো করে মাখাতে থাকবো।
এবারে কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে হাতের সাহায্যে মাংসটাকে মাখিয়ে নেব মশলার সাথে। মশলাগুলো যেন মাংসের মধ্যে ভালো মতন মাখানো হয়। এবারে কিছুক্ষণের জন্য এটা আমি ঢাকা দিয়ে রেখে দেব। অন্যদিকে আলু আর পেঁপেটা ভালো মতন ভাজা হয়ে গেছে, সেগুলোকে তুলে নেব। এবারে কড়াইতে কিছুটা আবারও তেল দিয়ে দেব। তার মধ্যে কয়েকটা তেজপাতা দিয়ে দেব, এক চামচের মতন চিনি দিয়ে দেব, হাফ চামচের মতন গোটা জিরে ও গোটা গরম মশলা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে মাংসটা ওর মধ্যে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে মাংসটাকে কিছুক্ষণ ধরে নাড়াতে থাকব, তাহলে মাংসটা ভালো মতন ভাজা ভাজা হয়ে যাবে। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে আমি এবারে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা খোলা মাত্রই দেখবেন কত জল বেরিয়ে গেছে। এই জলটা দিয়েই কিন্তু আমি পুরো মাংসটাকে তৈরি করব। এখানে কোনো এক্সট্রা জল আমি আর ব্যবহার করব না। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব জিরে বাটা। এবারে ভালো মতন মশলাটাকে দিয়ে আবারও কষতে থাকব। এবারে ভেজে রাখা আলু আর পেঁপেটাকে ওর মধ্যে দিয়ে আবারও আমি কিছুক্ষণ কষে নেওয়ার পর স্বাদ অনুসারে নুন দিয়ে দেব। যতক্ষণ না পর্যন্ত মাংসের গা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কষাতে থাকব। আগে থেকে আমি দইটা ফাটিয়ে রেখে দিয়েছিলাম, সেটা এবারে এর মধ্যে দিয়ে দেব। যখনই দেখব মাংসের গা থেকে ভালো মতন তেল ছেড়ে আসছে তখন আমি গরম জল আগে থেকে করে রেখে দিয়েছিলাম, সেটা ওর মধ্যে দিয়ে দেব। গরম জল দিলে মাংসের ঝোলটা খুব সুন্দর টেস্ট হয়। এবারে ঝোলটাকে ভালো মতন করে ফুটিয়ে নেব এবং মাংস আর আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। ভালো মতন যখনই সিদ্ধ হয়ে আসবে তখন উপর থেকে গুঁড়ো গরম মশলা আমি ছড়িয়ে দেব। এরকম অবস্থায় আবারও কিছুক্ষণ রেখে দেব।
এবারে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেওয়ার পরে ঢাকা খুলে মাংসটা হয়ে গেলে নামিয়ে নেব। দেখুন তো কত সুন্দর দেখতে লাগছে, যেমন সুন্দর রং তেমন খেতেও সুন্দর হবে এবং খুব অল্প সময়ের মধ্যে আপনি এটা পরিবেশনও করতে পারবেন।